উচ্ছেদ অভিযান অব্যাহত আলিপুরদুয়ার শহরে। শনিবারও আলিপুরদুয়ার শহরে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অবৈধ নির্মাণ ভেঙে দেয় প্রশাসন। এদিন উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার মহকুমার শাসক ও আলিপুরদুয়ার পৌরসভার চেয়ারম্যান। এদিন চৌপথি এলাকার কয়েকটা দোকান ভেঙে দেওয়া হয়, সেগুলো অবৈধভাবে নির্মাণ করা হয়েছিল।
অ্যাকচুয়ালি আমাদের এই এফসিআই গোডাউনের সামনে একটা জায়গা আছে, এখানে পৌরসভার একটা শেডও আছে। হুম, এখানে শেডের পাশে অনেকটা জায়গা আছে। এই জায়গাগুলোতে আমরা যেহেতু হকারদের সরে যেতে বলেছি ফুটপাত থেকে, তো সেক্ষেত্রে এখানে একটা বেশ খানিকটা জায়গা পাওয়া গেছে। এই জায়গাতে আমরা ফুটপাত জোন একটা করে দেওয়া যায় নাকি সেটা আমরা চিন্তা ভাবনা করছি। আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, তারপরে পৌরসভার চেয়ারম্যান এটা নিয়ে প্ল্যান করে তারপরে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এখানে একটা হকার জোন, একটা ফুটপাত জোন করে দেওয়া যায় কিনা সেটা আমরা দেখছি।
এটা কত নম্বর ওয়ার্ডে পড়েছে? এটা
এটা কত নম্বর?
আঠারো।
আঠারো নম্বর ওয়ার্ড। কয়েকটা জায়গা আমরা দেখছি, আরও আরও কয়েকটা জায়গায় দেখছি। হ্যাঁ, সেই সমস্ত জায়গায় আমরা বের করে যেখানে সেফ জোন, যেখানে প্যাডেস্ট্রিয়ানসদের কোনো অসুবিধা হবে না, হ্যাঁ, ফুটপাথ জোনে আমরা পরিষ্কার রাখতে পারবো, রেখে তাদেরকে একটা সেফটি জায়গায় সরিয়ে নিয়ে সেখানে তারা ব্যবসাও করলো, পাশাপাশি কারো কোনো অসুবিধা হলো না। সেইটা দেখে আমরা খুব তাড়াতাড়ি পৌরসভার চেয়ারম্যান সাহেব উদ্যোগ নিয়েছেন, আমরা দেখছি কত তাড়াতাড়ি কী করা যায়।
আজকে কোথায় কোথায় উচ্ছেদ?
বাট এটা কি স্যার?